কিন্তু আজ জন্মগত থেকে আমাদের জন্য লড়ে গেছেন, 100 বর্ষের কারণের জন্য লড়ে গেছেন, কিন্তু 1% মুসলমানের ভোট কিন্তু উনি পাননি। হাজার হাজার সালে কিন্তু একটাই আসাদুদ্দিন ওয়াইসি জন্ম হয়, আর উনি অ্যাপয়েন্ট করেছেন আমাদের এখানকার রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেব। ওনার সঙ্গে আমি আজ গত 4-5 বছর থেকে লাগাতার কাজ করছি, কিন্তু ওনার মতন সৎ চরিত্র এবং নেককার মানুষ মনে হয় না আমাদের পার্টিতে দ্বিতীয় আছে। ওনাকে যে পেয়েছেন, আমার ব্লক সুতিওয়ানের আমি প্রেসিডেন্ট, ওখানে আমি ওদের এই করেছিলাম, সভা করেছিলাম। কিন্তু ওখানে যদি আপনি জিজ্ঞেস করেন যে ইমরান সোলাঙ্কি কে, ওরা বলতে পারবে না। কিন্তু ওখানে যদি জিজ্ঞেস করেন যে বেঙ্গল টাইগার কে, তাহলে এক লক্ষ্যে বলে দেবে যে আমাদের আসাদুদ্দিন ওয়াইসি, উনি আমাকে অ্যাপয়েন্ট করেছেন। যার কারণে ওনাকে আমাদের ওখানে ডাকা হয় বেঙ্গল টাইগার বলে। ইমরান সোলাঙ্কি বলে আমাদের চিনতে হবে না। কিন্তু আমার মনে হয় উনি বেঙ্গল টাইগার না, ওনাকে রয়্যাল বেঙ্গল টাইগার দেওয়া উচিত আমাদের। কেন আসাদুদ্দিন ওয়াইসি এমনভাবে একজনকে আমাদেরকে নেতৃত্ব করার জন্য পাঠিয়েছেন, সমস্ত সর্বগুণ সম্পূর্ণ তিনি। আর আমাদেরকে শুধু বিজেপি বিজেপি করলে হবে না, বিজেপি থেকে ঘাতক হচ্ছে আমাদের টিএমসি। এই কিছু দালাল ওরা ভরে রেখেছে, আপনাদের বোঝাবে যে এই ভোট কাটছে, ওই ভোট কাটছে, কিন্তু টিএমসিকে দিয়ে কি করবেন ভোট? ও তো মন্দির বানাবে লাইন দিয়ে, আর মুসলমানের অধিকার কেড়ে নেবে। সামান্য আপনি একটা জিনিস চলছে যে বাবরি মসজিদ উদ্বোধন হয়েছে, যে কারোর মাধ্যমে হোক, হুমায়ুন কবিরের মাধ্যমে ওটা হয়েছে। ওখানে 3 কাঠা জমি একটা মুসলমানের কাছ থেকে হুমায়ুন কবির কিনে নিয়েছে। যেদিন থেকে কিনেছে তারপর থেকে এখন পর্যন্ত ওই মানুষটা বাড়ি ছাড়া, বাড়িতে নেই। কখনো দীঘা, কখনো অমুক জায়গা, অমুক জায়গা লুকিয়ে বেড়াচ্ছে। তখন থেকে আমাদের এই টিএমসি সরকারের গুন্ডা বাহিনী আর পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে। তাহলে কিভাবে ওরা মুসলমানদেরকে প্রতি অত্যাচার করছে, আর শুধু মুসলমান না, গরিব সমস্ত মানুষের প্রতি অত্যাচার করছে। আমাদের আর 5 বছর যদি টিএমসি আর বিজেপি যদি এখানে থেকে যায়, তাহলে পরের বার থেকে বাড়ির দরজা থেকে বাড়ির বাইরে বাড়াতে গেলে ওদের হুকুম নিয়ে আমাদেরকে বার হতে হবে। এমনিতে আমাদের মসজিদ কেড়ে নিল টিএমসি আর বিজেপি মিলে, আমাদের মাদ্রাসা কেড়ে নিল, আমাদের কবরস্থান কেড়ে নিল। এরপরে কেউ যদি মারা যায় বাড়িতে, তো তাকে মাটি দিতে গেলে আমাদের পঞ্চায়েত থেকে আমাদেরকে পারমিশন আনতে হবে। যাই হোক, আমাদের সৌভাগ্য যে ইমরান সোলাঙ্কি সাহেবের মতো মানুষের ব্যক্তিত্বকে আমরা পেয়েছি। আনসারি সাহেব এত ব্যস্ততার মাধ্যমে যে নাফিস আনসারি সাহেব হাজির হয়েছেন, খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ। আমি এই বলে হালকাতে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই আমাদের জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আমাদের খুব মূল্যবান বক্তব্য রাখবেন। এবারে আপনাদের সামনে আসছেন আপনাদের সকলের।